আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ICT পরীক্ষা অনুষ্ঠিত হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ICT, যেটা শিক্ষার্থীরা কিন্তু অবহেলা করে, খুবই কম লেখাপড়া করে ICT সাবজেক্টে। কিন্তু অবশ্যই দেখা যায় যে ICT সাবজেক্টে কিন্তু শিক্ষার্থীরা বেশিরভাগ ফেল করে থাকে, কারণ অন্যান্য সকল সাবজেক্টে mcq রয়েছে তিরিশটি এবং ICT তে mcq রয়েছে পঁচিশটি, যেখানে শিক্ষার্থীরা মনে করে খুবই সহজে ICT সাবজেক্টটা পাশ করতে পারবে। কিন্তু ICT সাবজেক্টে যেহেতু শুধুমাত্র mcq রয়েছে, যেখানে mcq থাকবে পঁচিশটি, এই পঁচিশটা mcq এর মধ্যে থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য আটটা mcq সঠিক দেখাতে হবে। এজন্য ICT mcqগুলো একটু কঠিন মনে হয়। সো এক্ষেত্রে আমরা এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমাদের ICT mcq কীভাবে আসবে, সরাসরি প্রশ্ন আকারে তোমাদেরকে দেখিয়ে দিব। তোমাদের ICT তে শুধুমাত্র mcq থাকবে পঁচিশটি, যেখান থেকে তোমাকে পাশ করার জন্য আটটা mcq সঠিক দেখাতে হবে। যেমন দেখো, এটা আমরা চব্বিশ সালের একটা পরীক্ষার, ঢাকা বোর্ডের পরীক্ষার ICT কোয়েশ্চেনের আনসার দেখব। এটা দেখলে তোমাদের একটু ধারণা হবে কীভাবে প্রশ্নগুলো আসে এবং কোন সিস্টেমে পরীক্ষার প্রশ্নগুলো আসে, সেগুলো তোমরা একটু ধারণা করতে পারবে চব্বিশ সালের এই কোয়েশ্চেন থেকে। সো আমরা এখানে দেখি, এক নম্বরে আসছিল মাইক্রোব্লগিংয়ের ওয়েবসাইট কোনটি? এটা হচ্ছে টুইটার। পাঠ্যপুস্তকের ডিজিটাল সংস্করণ কোনটির আওতাভুক্ত? এটা হচ্ছে ই লার্নিংয়ের আওতাভুক্ত। উপাত্তের নিরাপত্তা বিধান করা যায় কীভাবে? এটা হচ্ছে পাসওয়ার্ড ব্যবহার করে। মাউস কাজ না করলে কোন কাজটি করণীয়? এটা হচ্ছে পোস্ট পরিবর্তন করা, না পোর্ট পরিবর্তন করা। ভাইরাস নামকরণ হয় কত সালে? উনিশশো তিরাশি সালে ভাইরাস নামকরণ করা হয়। ডকুমেন্টকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য কোনটির প্রয়োগ? এটা হচ্ছে ছবি ও টেবিল যুক্ত করে। ওয়ার্ড প্রসেসর প্রোগ্রামে লেখালেখি সাজসজ্জার তালিকায় ধারাবাহিকতা রাখতে ব্যবহৃত হয়, এটা হচ্ছে দুই তিন নাম্বার এবং বুলেট। আট নাম্বারটা কি আসছিল গত বছর চব্বিশ সালে, আমরা একটু দেখি। ত্রিশ পর্যন্ত কী কী আসছিল, পঁচিশটা mcq কী কী আসছিল সেগুলো আমরা পুরোপুরি দেখব। ডকুমেন্টের সার্চ সংযোজনে কোন গ্রুপে যেতে হয়? এটা হচ্ছে ইনসার্ট থেকে ইলাস্ট্রেশন গ্রুপে। তারপর শ্বেতপত্র কোন ধরনের কন্টেন্ট? এটা হচ্ছে টেক্সট। স্মার্ট ইবুক, এটা হচ্ছে দুই তিন, নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে, এটা হচ্ছে স্মার্ট ইবুক। প্রেজেন্টেশন খসড়াকে বলা হয় স্লাইড লেআউট, এটা হচ্ছে প্রেজেন্টেশন খসড়াকে বলা হয়। স্লাইডে ছবিযুক্ত করার জন্য এটা হচ্ছে এক দুই, ইনসার্ট মেনু থেকে পিকচার আইকন ক্লিক এবং পিকচার সিলেক্ট করে ইনসার্টে ক্লিক, তাহলে স্লাইডে ছবিযুক্ত হবে। ডিবিএমএস এর গুরুত্ব বহন করে না নিচের কোন কাজটি? এটা হচ্ছে ডেটার অনুলিপি তৈরি করা। চোদ্দো নম্বরের দিকে কী আসছিল?
এখানে উপরে একটা টেবিল দেওয়া রয়েছে, যেখানে প্রথমে আইডি নাম্বার দেওয়া রয়েছে, তারপর নেম দেওয়া রয়েছে, ডিজাইনেশন দেওয়া রয়েছে, স্যালারি দেওয়া রয়েছে। এখানে বলছে যে উক্ত ডাটাবেস কয়টি ফিল্ড রয়েছে? এই ডাটাবেসে কয়টি ফিল্ড রয়েছে? চারটি ফিল্ড রয়েছে। ডেট অফ বার্থ নামে একটি নতুন কলাম যোগ করতে কোনটি প্রয়োজন হবে? এটা হচ্ছে ভিউ থেকে ইনসার্ট, তারপর কলাম, তারপর নিউ ফিল্ড। এয়ারলাইন্স রিজার্ভেশনে কোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে স্প্রেডশিট সফটওয়্যার। ICT বিষয়ক ক্যারিয়ার সমূহ, এটা হচ্ছে এক দুই তিন, office automation, system design, artificial intelligence এবং ডেটা কমিউনিকেশন। এমএস ডস বিকশিত হয় কখন? এটা হচ্ছে উনিশশো একাশি সালে। ডিস্ক ডিস্ক ক্লিন আপ ও ডিফ্রাগমেন্টার যে কাজটি করে, এটা হচ্ছে এক তিন, হার্ড ডিস্কের জায়গায় খালি করে এবং ফাইলগুলো সাজিয়ে কম্পিউটারকে গতিশীল করে। বিশ নাম্বারটা কী আসছিল আমরা একটু দেখে নেই। গত বছর ঢাকা বোর্ডে বিশ নাম্বারটা আসছিল, স্লাইড শো উইন্ডো থেকে সম্পাদনার উইন্ডোতে ফিরতে কিবোর্ডের কোন কি চাপতে হয়? ইএসসি। অঙ্কন শিল্পে ব্যবহৃত প্রধান সফটওয়্যার কোনটি? এটা হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। বিএসএ এর পূর্ণরূপ কি? বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স, এটা হচ্ছে বিএসএ এর পূর্ণরূপ। এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, এখানে বলছে কোয়েশ্চেন চিহ্নিত সেলের মান নির্ণয়ে কোন কোন সূত্র প্রয়োগ হবে? এটা হচ্ছে এক দুই, এডি ইন্টু বি ফোর এবং দুই নম্বর হচ্ছে product A four colon B four. চব্বিশ নম্বর ছিল প্রোডাক্ট দ্বারা কোন ধরনের প্রক্রিয়া বোঝায়? এটা হচ্ছে গুণ করা বোঝায়। তারপর সবশেষে আসছিল ফটোশপ প্রোগ্রামে কয় ধরনের টুল থাকে? এটা হচ্ছে উনসত্তর ধরনের টুল থাকে। আশা করি বুঝতে পেরেছ। এরকমভাবে তোমাদের পরীক্ষায় পঁচিশটা mcq আসবে, যেখান থেকে তোমাদেরকে পাশ করার জন্য মোট আটটা mcq সঠিক দেখাতে হবে এবং কয়টা mcq সঠিক দেখালে তোমাদেরকে এ প্লাস দেওয়া হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি বুঝতে পেরেছ। আগামী এর পরবর্তী পরীক্ষা হচ্ছে তোমাদের কৃষি শিক্ষা। অলরেডি আমাদের চ্যানেলে তোমাদের ICT এর সম্পূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি, সেগুলো অবশ্যই দেখে নেবেন। এবং পরবর্তী হচ্ছে কৃষি শিক্ষা পরীক্ষা, সম্পূর্ণ সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.